কইজালা মানু মোরা নদীর দেশের জানু পোলা বাড়ি বরিশাল। ধানের দেশের মানু মোরা বালাম চৌলের ভরা গোলা বাড়ি বরিশাল। মোগো দেশে বইয়া গেছে একসের নদী খাল। নেবাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। মোগো দেশে বইয়া গেছে একসের নদী খাল। নেবাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। মোগো দেশে বইয়া গেছে একসের নদী খাল। কীর্তন খোলা বইয়া গেছে পাশে মোগো শহর। চুরাম শান্তি দেখাও শান্তি মোগো লংসের বহর। দুর্গা সাগর গুট্টা মর্দিন মোগো দেশে আছে। বর্ষালে শতলার দিলে লাল হাপ লাল ফুল ভাসে। গোডাউন বিবির পোহর কীর্তন খোলার পার। সকল মানুষ গুজা পাইছে শান্তি চিরহাল। নেবাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। ও দেশে বইয়া গেছে একসে নদী খাল। নেবাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। মোগো দেশে বইয়া গেছে একসে নদী খাল। মোগো দেশের আমরা ভালো খাইতে ভালো গইয়া, ভেজাল ছাড়া খাঁটি জিনিস গেলাম তো গো কইয়া। আগৈলঝাড়ার রসমঞ্জরি গোল নদীর খাঁটি দই, জমের মতো মোগো ইলিশ সকলটাই হাপাইবে কই। বানরি পাড়ার চাউল ভালো সুবারিয়া না হইল। হাঁসে মাছে ভরা যে বিল ভরা মোগো খাল। নেবাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। ও দেশে বইয়া গেছে একসে নদী খাল। নেবাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। মোগো দেশে বইয়া গেছে একসে নদী খাল। ধানে চাউলে ভরা যেমন বরিশাল গোলা, জীবনানন্দ শেরে বাংলা মোগো দেশের পোলা। আমার ভাইয়ের রক্তে রাঙা ফেব্রুয়ারির হেই গান, কথা শুনে সৃষ্টি কইরা রাখছে মোগো দেশের মান। মহিউদ্দিন জাহাঙ্গীর বীরশ্রেষ্ঠ ছিল হাল। ও দেশের মেজর জলিল মুক্তিযুদ্ধে ধরছে হাল। বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। ও দেশে বইয়া গেছে একসে নদী খাল। নেবাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। মোগো দেশে বইয়া গেছে একসে নদী খাল। মানু মোরা নদীর দেশের জানু পোলা বাড়ি বরিশাল। ধানের দেশের মানু মোরা বালাম চৌলের ভরা গোলা বাড়ি বরিশাল। মোগো দেশে বইয়া গেছে একসে নদী খাল। নেবাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। মোগো দেশে বইয়া গেছে একসে নদী খাল।